নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আর কি ভালো থাকবো আর না থাকবো, গরমে যা হালত করেছে, ভালো থাকার কোনো উপায়ই নেই। তো যাই হোক বন্ধুরা, Ami Grihini চ্যানেলে আবার চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটা এভাবেই আমি শুরু করছি, কারণ অনেক বেশি রৌদ্র উঠেছে। তো সকাল 8:45 বাজে এখন। আমি কি করেছি, কাপড় চোপড় কয়েকটা ছিল, সেগুলো আগে কেচে দিয়েছি, কারণ একটু পরে উপরে আসার কোনো উপায় নেই। তো কাপড়গুলো কেচে ভাবছি স্নানটা করে আগে পুজোটা দিয়ে দিই, কারণ 10টা 11টা বাজলে পরে উপরে এসে যে ঠাকুর পুজোটা দিব সম্ভব হয় না। এত গরম ঠাকুর ঘরে থাকে, মানে ঠাকুর ঘরের ভিতরটা এত গরম হয়ে যায়, কি বলবো তোমাদের। তো ইচ্ছা আছে ভবিষ্যতে যদি পারি ঠাকুর ঘরে একটা ফ্যান লাগানোর, জানি না এই ইচ্ছাটা ঠাকুর পূরণ করবেন কি না। যদি পূরণ করে তাহলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ইচ্ছা তো অনেকেই থাকে, কিন্তু সব সময় দেখবেন সব ইচ্ছাটা আর পূরণ হয় না। তো সব কিছুই ঠাকুরের মানে ইচ্ছার উপর আর কি নির্ভর করে। উনি যা দিবেন, যতটুকু দিবেন, আমরা তাতেই সন্তুষ্ট থাকতে হবে আর থাকাটাও দরকার। কারণ ঠাকুর যতটুক যাকে দিচ্ছে, তার কিন্তু ঠাকুর কিন্তু ভেবেচিন্তেই তাকে ততটুকু দিচ্ছে। সবাই যদি সব পেয়ে যেত তাহলে তো আর কোনো কিছুর মানে চাহিদা থাকতো না পৃথিবীতে, যে আমার এটা নেই বা ওই জিনিসটা দরকার। সবাই যদি সব কিছু পেয়ে যেত তাহলে আর কোনো কিছুর চাহিদা থাকতো না। তো এটাই আর কি। তো দেখা যাক, ইচ্ছা আছে ঠাকুর ঘরে একটা ফ্যান লাগানোর, তো দেখি কি করি না করি, ভবিষ্যতে যদি লাগাই তো অবশ্যই তো বললামই তোমাদের শেয়ার করব। তো কাপড়গুলো কেচে দিয়েছি। আর এই যে কিছুদিন পর পর না এই যে বেডশিট বেড কাভারগুলো না ধুলে না হয়, কারণ এত গরম আর বাচ্চারা যেহেতু ঘরে আছে পুরোটা দিন মানে বিছানার উপর গড়াগড়ি করে, আর ঘামের একটা মানে ঘামের একটা গন্ধ না হলেও দেখবেন গরমের দিনে একটা শরীরটা দেখবেন একটা ঘাম ঘাম থাকেই, তো আর ভালো লাগে না। সেই জন্য আর কি আমি সবসময় চেষ্টা করি সপ্তাহ 10 দিন পর পর এই বেডশিট বেড কাভারগুলো ধুয়ে দেওয়ার। আর আমার আবার আরেকটা অভ্যাস আছে জানেন, আমি যে এই যে অনেকগুলো কাপড় একসঙ্গে যে ধুয়ে দেবো সেটা আমি পারি না, দু একটা দু একটা করে আমি ধুয়ে ধুয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন সকাল 8:30 8:45 নাগাদ উপরে এত রৌদ্র, আমি এই গামছাটা মাথায় না দিয়ে আর পারলাম না। আর বাপরে বাপ, ছায়া এসে যেমন জান বাঁচলো, এখনই এই অবস্থা, আর ভবিষ্যতে যে কী হবে। আর আজকে কিন্তু জানেন আজকের গরমটা একদম মানে রেকর্ড, কারণ ভয়েসটা তো পরে দিচ্ছি সেই জন্য মানে দেখলাম এত মানে গরম মানে হয়েছে আজকের দিনটা। শিলচর আমাদের কাছাড় ডিস্ট্রিক্টটায় রেকর্ড নাকি ভেঙে দিয়েছে আজকের গরমটা। আরও অনেক অনেক জায়গায় দেখলাম যে তিন চারটে স্কুলের ছাত্রছাত্রীও নাকি সেন্সলেস হয়ে গিয়েছিল স্কুলে, তো সেজন্যই আর কি। আর রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আজকে ভাবছি কি সূর্য মামা মানে একদম প্রখরভাবে ওঠার আগে আগে রান্নাটা শেষ করে দেবো। তো হাজব্যান্ডের জন্য কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি, আর আমাদের জন্য করব আলু দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি, আর পুঁই শাক চচ্চড়ি করব। তো ভাবছিলাম পেঁয়াজ বাটা দিয়ে আর একটু মানে চচ্চড়ি করব মাছের। তো মেয়ে বললো না একটু হালকা হালকা ঝোল করো, আলু টমেটো দিয়ে করে নাও। তো সেজন্যই সেটাই করছি, মেয়ের আজ্ঞা পালন করছি আর কি। আর এই যে হাজব্যান্ডের জন্য কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে একটা পাতলা করে তরকারি করছি। এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, এটাই ভাবছিলাম আমাদের সবার সাথে সবার জন্য করে নেব। তো মেয়ে যেহেতু কুমড়োটা বেশি ভালো পায় না, তো সেজন্যই আর করলাম না আর কি। আর এই রেসিপিটা আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, যদি তোমরা চাও এই গরম দিনে একটু হালকা ফুলকা খাবার, সুস্বাদু খাবার, তো এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করতে পারো। সত্যি বলছি, রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বাইরের কী অবস্থা, আর আকাশটা একদম নীল, আকাশটা দেখতে এত ভালো লাগছে, আর এই রৌদ্রটা কিন্তু চোখগুলো একদম জ্বালা জ্বালা করছে। তো এই গরমে রান্নাবান্না শেষ করে একটু শরবত বানিয়ে নিয়েছি, মেয়েকে দিলাম আর আমিও খেলাম। তো রান্নাবান্না ওদিকে মোটামুটি কমপ্লিটই হয়ে গিয়েছে। আর এদিকে না একটা জালি লাগিয়েছি আমরা এই যে রান্নাঘরের এই জানলাটাতে, কারণ রাত্রিবেলা খোলা যায় না, অনেক পোকা এসে মানে চলে আসে ভিতরে। তো রাত্রিবেলা একটু না খুললে না হয়, কারণ দিনের বেলা তো রৌদ্র ঠিকই আছে, কিন্তু রাত্রিবেলা এই যে পাক্কা মানে ওয়ালগুলো গরম হয়ে এত হিট হয়ে যায় কি বলবো, মানে রান্নাঘরে 5 মিনিটের জন্য কেউ যদি রান্নাঘরে দাঁড়ায় তাহলে মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাবে, এভাবে অবস্থা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর এখানে আলু টমেটো দিয়ে মাছের একটা পাতলা ঝোল করেছি, আর ওদিকে হাজব্যান্ডের তরকারিটা হয়ে গিয়েছে, আর ওদিকে ভাতটা বসিয়েছি। ভাতটা হয়ে গেলেই রান্নাঘরের কাজটা শেষ। রান্নাঘরে না এই দুপুরবেলা রাত্রিবেলা কাজ করতে গরমের দিনে এত মানে জ্বালা হয়, মানে কোনো রকমে রান্নাটা করে যে কখন এই রান্নাঘর থেকে অগ্নিশালা থেকে বের হব সেটাই চিন্তার। বাইরের রোদটা দেখুন কি অবস্থা আজকের, মানে একদম অসম্ভব অসম্ভব করে দিচ্ছে। নিচে শুয়ে গড়াগড়ি করেছি অনেকক্ষণ, কিন্তু নিচের এপাশ থেকে ওপাশ হলেও যেন শরীরটা গরম হয়ে গিয়েছে। আর আমাদের এই ঘরটায় দেখুন 33 ডিগ্রি এখন, বেলা বাজে 1টা। এই ঘরটা আমাদের সব থেকে ঠান্ডা, আর উপরে যদি নিয়ে যাই তাহলে 50 ক্রস করে দেবে। আর সত্যি কিন্তু একটু মানে আগে মেয়ে যখন নিয়ে গিয়েছিল উপরে এসে বলল যে মা 50 ক্রস করে দিয়েছে, 50-র উপরেও যাচ্ছে। তো 50-র উপরে যাবেই, কারণ আমাদের এখানে যেহেতু ওয়েদার রিপোর্টে বলেছিল যে কালকে মানে এই কালকের এই যে মানে ওয়েদারে 40 আপ হবে বা 40 হবে, কিন্তু এই যে উপরে যে মানে সেলফগুলো এত গরম, তো 50 আপ তো হবেই। মেয়ে গিয়েছিল খালি পায়ে, ও এসে হাত পা ধুয়ে নিল, বলল যে না পা জ্বলে যাচ্ছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি দিনে। তারপর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পুরো বিকাল শুয়েছিলাম, আর এত গরমে না আর ক্যামেরাটা আর হাতে নেইনি, ভালোই লাগছিল না। কাপড়গুলো উঠিয়ে এনে রেখেই দিয়েছিলাম। আর জানেন, বিকাল থেকে যে আমাদের কারেন্টটা কেটেছে, আর কারেন্টটা আসছে না, তো সেই জন্যই ওই রুমের আর রান্নাঘরের লাইটগুলো অফ করে রেখেছি। আর এই সামনের রুমে চার্জিং একটা লাইট আছে, সেটা জ্বালাচ্ছি, ইনভার্টারের পয়েন্টটা জ্বালাচ্ছি না, কারণ যদি বাই চান্স সারা রাত্রে কারেন্ট না আসে তাহলে ফ্যানটা তো চালাতে হবে, কিন্তু ফ্যানটা চলছে। তো সেই জন্যই আর কি ওই দুটো রুমের লাইটটা অফ করে দিয়েছি। আর এই রুমেই যা কাজ বাজ করার করছি, রান্না তো নেই, রান্না আছেই। আর সন্ধ্যাবেলা কী করেছি, চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, আর গরম গরম না এই গরমে আর খাওয়া যায় না। তো সেই জন্যই আর কি ভাতটাও হয়ে গিয়েছে। আর এবার ভাবলাম কি এই কাপড়গুলো একটু গুজগাছ করে নেই, আর ভিডিওটাও তো শেষ করা হয়নি, তো তোমাদের সাথে একটু গল্প গুজব করবো, কাপড়গুলো ভাঁজ হয়ে যাবে আর ভিডিওটাও শেষ করে নেবো। তাহলে বন্ধুরা আজকে আর খুব বেশি লম্বা করবো না ভিডিওটা। আর কারেন্টটা যদি চলে আসে তাহলে তো ভালোই হয়, না হলে এই গরমে আজকের রাতটা কাটানো খুবই মুশকিল হয়ে যাবে। তো তোমাদের ওখানে মানে কীরকম গরম পড়ছে না পড়ছে কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, like comment share অবশ্যই করো। আর যারা পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে বলবো স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকের জন্য টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো, আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই, টাটা সবাইকে, টাটা।